মন চলো নিজ নিকেতনে। প্রিয়জন পরিবেষ্টিত নিজের গৃহকোণেও মানুষের মন ক্ষণে ক্ষণে উতলা আকুল হয়ে ওঠে। মনে হয় এ তার চিরকালের ঘর নয়, এ তার চিরদিনের পরিবেশ নয়। সহস্র বান্ধব মাঝে নিজেকে মনে হয় নিঃসঙ্গ, একাকী। তার মনের কথা বুঝবার, প্রাণের ক্ষুধা মেটাবার, তার অন্তহীন আগ্রহ, আকুতি ও ভালোবাসার বিনিময়ে তার সত্তাকে সার্থক করে তুলবার কেউ নেই সেখানে। তাই মানুষ খোঁজে সেই ঘর, সেই মানুষ, যেখানে তার অন্তরাত্মা অখণ্ড মহিমায় বিকশিত হয়ে আপন বিভা বৈভবে বিরাজ করতে পারে, যেখানে সত্তা পেতে পারে তার সুসম্পূর্ণ সর্বাঙ্গীন আশ্রয়, যেখানে এক প্রেমে মিটতে পারে সর্বপ্রেম তৃষা, যিনি শান্ত হয়েও অনন্ত, যার কেন্দ্র আছে কিন্তু পরিধি চিরদিনের মতো সীমায়িত হয়ে যায়নি, অর্থাৎ অনন্ত বিস্তার ও গভীরতাই যার স্বরূপ কথা। এক কথায় মানুষ চায় সেই ঘর, মানুষ চায় সেই মানুষ, যেখানে যাতে আবদ্ধ হয়ে শুদ্ধ, বুদ্ধ, মুক্ত, শাশ্বত সত্তা ক্ষীণ, ক্ষুণ্ণ, বিপন্ন ও সংকোচ শীর্ণ না হয়, বরং সে তার সুস্থ, স্বস্থ, লীলায়িত জীবন নিয়ে বিশ্ব বিবর্তনের তালে তালে পা ফেলতে পারে, পা ফেলে চলতে পারে। বিংশ শতাব্দীর মানুষের এই চাওয়া আজ নিরন্তর পরিপূরিত হচ্ছে বাংলার এক নিভৃত কেন্দ্রে। সে কেন্দ্র পাবনা সৎসঙ্গ। তার প্রাণ পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে তাই জীবনকামী সবাই আসে। তাকে, তার আশ্রমকে বিশ্ব মানব মনে করে আজ আপনজন, আপন স্থান, নিজ নিকেতন। এই আনন্দ নীড়ে সমবেত হয়ে সবাই আনন্দ সুধা পান করে।
বিশ্বের ভাণ্ডারী যিনি, তিনি সুধাসত্র খুলে বসে আছেন। পিয়াসী প্রাণ যত, তারা আসে, অন্তরের আকাঙ্ক্ষা নিবেদন করে, পায় তার অমৃত অবদান, তা আস্বাদন করে, ধন্য হয়, তৃপ্ত হয়, পরিপূরিত হয়। শুনি যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে ভাণ্ডে, তার অর্থ কি? এবং ভাণ্ডে যা আছে তা সব জানতে পারি কি করে? শ্রী শ্রী ঠাকুর। এ ওই মাইক্রোজম ও ম্যাক্রোজমের কথা, মনুষ্য শরীর ও ব্রহ্মাণ্ড। বিশ্বজগতে যা আছে মানুষের শরীরেই তা আছে কেন্দ্রীভূত হয়ে। আবার মানুষের সমগ্র শরীরে যা আছে, শরীরের একটি কোষের মধ্যেও তা আছে। একটা অণুর যা গঠন, বিশ্ব ব্রহ্মাণ্ডের গঠন মূলত তাই। স্থূল যা দেখছ তার মধ্যে সূক্ষ্মতম যা কিছু স্তর পারম্পর্যে ওতপ্রোতভাবে অনুস্যূত হয়ে আছে। প্রত্যেকটি যা কিছু আজ যে আকারে দেখছ, হয়তো এ আকারে ছিল না, কিন্তু এই হয়ে ওঠার সম্ভাবনা ছিল তাতে। সেই সম্ভাব্যতাই বিবর্তিত হতে হতে চলেছে প্রকৃতির বক্ষে, পরিবেশের মধ্যে। তাই বর্তমানের মধ্যে অতীতের ছাপ সুপ্ত লুপ্ত হয়ে থাকলেও আছে। একই বহুর মধ্যে বিচিত্র রূপে আত্মপ্রকাশ করে আছে। একই বহু হয়ে আছেন, আরও হয়ে চলেছেন। সেই ঐক্যসূত্রটি ধরতে হবে, যা বহুতে রূপায়িত। সেই মূল জিনিসটি হল কেন্দ্রানুগ আকর্ষণ। কেন্দ্রের প্রতি সক্রিয় আকর্ষণকে বাদ দিয়ে কিছুই আত্মরক্ষা করতে পারে না। এই আকর্ষণের আবার একটা সুসীম সীমারেখা আছে, সেটাকে অতিক্রম করে সে যখন কেন্দ্রকেই আত্মসাৎ করতে চায়, তখনই আসে বিকর্ষণ। এই আকর্ষণ বিকর্ষণের টানাটানি ও সংঘাতের মধ্য দিয়েই নূতনের আবির্ভাব হয়। এইভাবে পারস্পরিক আকর্ষণ, বিকর্ষণ ও সংঘাতের মধ্য দিয়ে আরও নূতনের অভ্যুদয় হয়। এমনি করেই সৃষ্টি গুণিত হয়ে চলে। এই তার লীলা। লীলা মানে আলিঙ্গন গ্রহণ, দেওয়া নেওয়া, মিলন বিরহ, সব হারিয়ে সব পাওয়া, সব পেয়েও নিজের বলতে কিছু না রাখা, কিছু না থাকা। যে মুহূর্তে পূর্ণ তুমি, সেই মুহূর্তে কিছু তব নাই, তুমি তাই পবিত্র সদাই। যে মুহূর্তে পূর্ণ তুমি, সেই মুহূর্তে কিছু তব নাই, তুমি তাই পবিত্র সদাই। যে মুহূর্তে পূর্ণ তুমি, সে মুহূর্তে কিছু তব নাই, তুমি তাই পবিত্র সদাই।
অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না।
আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র।
সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা।
পলাশ রাঙানো পথে তোমায় পেয়ে হে রূপম অনুপম বন্ধু হলাম। পলাশ রাঙানো পথে তোমায় পেয়ে হে রূপম অনুপম বন্ধু হলাম। তোমার আলোয় মন ভরিয়ে দিলে, তোমার আলোয় মন ভরিয়ে দিলে, তমসায় দিশা পেয়ে পা বাড়ালাম, জীবন চলায় সাথী হলাম। পলাশ রাঙানো পথে তোমায় পেয়ে হে রূপম অনুপম বন্ধু হলাম। তোমার আলোয় মন ভরিয়ে দিলে, তোমার আলোয় মন ভরিয়ে দিলে, তমসায় দিশা পেয়ে পা বাড়ালাম, জীবন চলায় সাথী হলাম। পলাশ রাঙানো পথে তোমায় পেয়ে হে রূপম অনুপম বন্ধু হলাম, হে রূপম অনুপম বন্ধু হলাম, হে রূপম অনুপম। হুম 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 হুম।